এই বামকে নাকি দূরবীন দিয়ে খুঁজতে হয়, এই বামকে নাকি বলা হয় লস্ট, মানে লস্ট হয়ে গেছে। সত্যিই কি লস্ট কেস? সত্যিই কি দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে? আজকের পশ্চিমবঙ্গে কানায় কানায় যে আন্দোলন গড়ে উঠছে, বামপন্থীরা আন্দোলন গড়ে তুলছে। আরে কোর্ট থেকে শুরু করে লড়াইয়ের ময়দান পর্যন্ত শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে এই প্রগতিশীল বামপন্থী দলগুলোই দাঁড়িয়ে রয়েছে। আরে মীনাক্ষীকে দেখে কটাক্ষ করছে বিজেপি তৃণমূল, কারণ ভয় পেয়ে গিয়েছে। এই কারণেই বোধহয় ধর্মের খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, মানুষ এবারে বুঝিয়ে দেবে বামেদের জয়লাভ হয়েছে আবার বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, বামেদের জয়লাভ হয়েছে। আমরা এর আগে দেখেছি তেহট্টে, আবার তেহট্টে জয়লাভ। তেহট্টের নাটনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে সমবায় সমিতি রয়েছে, যে নির্বাচন হয়েছে ওখানে পনেরোটা আসনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তো বামেরা জিতেই ছিল সাতটা আসনে। আবার যে গণনা হচ্ছে তার মধ্যে চারটে আসন জিতে গেছে, তার মানে সাত আর চারে এগারোটা আসন জিতে গেল। চারটে আসনের মধ্যে দেখুন না চারটেই জিতে যায় কিনা। তৃণমূল বিজেপি কি করছে ওখানে? কারণ মানুষ বুঝে গিয়েছে এই বামপন্থী দলটা, প্রগতিশীল বামপন্থী দলটা চোর নয়। এই সমবায় সমিতি নির্বাচনে মহিলা প্রার্থী দাঁড়িয়েছিল তেহট্টের নাটনা গ্রাম পঞ্চায়েতে, আবার লাল ঝান্ডা উঠছে। কি বলবেন বন্ধুরা? অনেকেই বলে পারবে না পারবে না। কারা বলে জানেন তো? ওই যারা চায় না মানুষের উন্নতি হোক, ওই যারা চায় না মানুষের উন্নতি হোক, যারা চায় না প্রতি বছর ওই সরকারি পরীক্ষাগুলো হোক, যারা চায় না শিল্পের বিকাশ হোক, যারা চায় না কৃষকদের উন্নতি হোক, তারাই চায় না বামেরা ফিরুক। আর তারাই কটাক্ষ করে বারবার, বামেরা নাকি হিন্দু বিরোধী, বামেরা নাকি মুসলিম বিরোধী। আর কি কি তকমা দেবেন বলুন তো? বামেরা অ্যাকচুয়ালি সকলের সঙ্গে কাজ করে, ধর্মটাকে বাদ রেখে মানুষের স্বার্থে, সে হিন্দু কি মুসলিম দেখে না, এই কারণেই বামেদের কটাক্ষ করে। যাই হোক, এই জয়টাকে কিভাবে দেখবেন? আবার বামেরা জয় ছিনিয়ে আনলো, আবার বামেদের জয়। কটাক্ষ করতেই পারেন, কিন্তু এই জয়টাকে ছোট করে দেখা যাবে না। এই জয়টা আগামী দিনে ইতিহাস রচনা করবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা রয়েছে, আবার শূন্য শূন্য বলবেন, আবার বলবেন পারবে না পারবে না। আরে আপনাদের আত্মবিশ্বাস কোথায় গেছে? পারবে না পারবে না। বারবার কি ওই বিজেপি তৃণমূলের বাইনারি কাজ করবে? আর মানুষ কি এতই বোকা? আর মানুষ যদি বোকা হয় কিছু বলার নেই। তবে এই বামেদের গায়ে কালির ছিটা নেই, যার ফলে বামেদের জেতায়। জানে সমবায় সমিতি নির্বাচনগুলোতে ওই তৃণমূল বিজেপি চোর আছে ওদের মধ্যে অনেকেই, তারা চুরি করবে, তাই তাদের জেতায় না, বামেদেরকে জেতায়। এই বামেদের জয় আগামী দিনে অনেক কিছু বলে দিচ্ছে দু হাজার ছাব্বিশে। ভালো থাকবেন।